Hello friends, back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি paper Maa Durga 2024 part 2 video নিয়ে। এই পার্টে আমি দেখাবো কীভাবে আমি আমার কাগজের মা দুর্গাকে রং করি। যদি ভিডিও আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন কীভাবে আমি আমার কাগজের মা দুর্গাকে রং করি।
আমার আগমনী।
এখানে আমি তেল রং দিয়ে মায়ের প্রথমে বেস কালারটা করে নিয়েছি, সাদা রংটা তেল রং দিয়ে ভালো করে সব ঠাকুরকে করে দিয়েছি, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। আর এখানে মায়ের মুখে ফেসটা আমি ফেব্রিক কালার দিয়ে করেছি যেন কোনো অসুবিধা না হয়। মা লক্ষ্মীর দেখেছি একইভাবে তেল রং দিয়ে বেস কালার করে নিয়েছি, মুখটা সাদা রং দিয়ে। আর এখানে কার্তিকেরও একইভাবে বেস কালার করে মুখটা সাদা রং দিয়ে করে নিয়েছি। এবার লক্ষ্মী সরস্বতীর মুখটাও আমি ভালো করে করে নিয়েছি। মুখটা কিন্তু আমি ফেব্রিক কালার দিয়ে বেস কালারটা করেছি সাদা রঙের। গণেশের ক্ষেত্রেও একই করেছি আমি। এখানে আমি ফেব্রিক অ্যাক্রিলিক কালারটা নিয়ে হলুদ দিয়ে মায়ের প্রথমে বেস কালার করে ওপরে হলুদ দিয়ে রং করেছি বেস কালারের ওপর। ভালোভাবে আমি এখানে মায়ের যেই হাতে অংশগুলো দেখা যাচ্ছে না একটু একটু, সেই অংশগুলোকে একটু ভালো করে আর একটু ভালো করে রংটা দিয়েছি যাতে সেই জায়গাটা দেখতে খারাপ না লাগে। ভালো করে রঙগুলো দিতে হবে, যেই জায়গাগুলো হয়তো দেখা যাবে না সেই জায়গাটা একটুখানি রং দিয়ে দিলে ভালো হয়। আর এখানে মায়ের ফেসেও আমি ভালো করে হলুদ রংটা দিয়ে ভালো অরেঞ্জ কালার দিয়ে মায়ের হাত পা, মায়ের চোখের আই শ্যাডো, মায়ের নাকটা ভালো করে এইসব শ্যাডোগুলো দিয়ে দেবো। মায়ের এখন ভালো করে হাতে যে ভাঁজের অংশগুলো সেইগুলোকে ভালো করে অরেঞ্জ কালার দিয়ে ও হলুদ মিক্স করে করে মায়ের হাতের শ্যাডোগুলো বানাচ্ছি। এবং একইভাবে মায়ের মুখের শ্যাডোটাও একইভাবে বানিয়ে নেব। মায়ের হাতে লাল ফেব্রিক কালার দিয়ে মায়ের হাতের আলতার অংশটা, মায়ের পায়ের আলতার অংশটা হয়ে গেল। এবার একইভাবে মা লক্ষ্মী না, এটা মা সরস্বতীর ওপরে বেস কালার পরে এই মায়ের গায়ে সাদা রঙই হবে, তাই ফেব্রিক সাদা রঙের বেস কালার করা হয়ে যাওয়ার পরে আমি এখানে ফেব্রিক অ্যাক্রিলিক কালার দিয়ে মায়ের গায়ে রঙটা করেছি। পিঙ্ক কালার দিয়ে মায়ের হাত পায়ে, মায়ের মাথার, মায়ের নাক, মায়ের চোখের আই শ্যাডো, মায়ের সারা গায়ের শ্যাডোগুলো আমি পিঙ্ক কালার দিয়ে দিয়ে করেছি। এবার অনেক অনেক জায়গায় আমি সাদা পিঙ্ক কালারের সঙ্গে সঙ্গে সাদা রং মিক্স করে করেও অনেক জায়গায় শ্যাডো দিয়েছি মায়ের গায়ে।
লাল ফেব্রিক কালার দিয়ে মায়ের হাতের আলতার অংশ, মায়ের পায়ে আলতাটা ভালো করে পরিয়ে নেওয়া হয়ে গেল। হলুদ রং দিয়ে মা মহালক্ষ্মীর গায়ের বেস কালারের উপর হলুদ রং দিয়ে মায়ের গায়ের রংটা করছি, ভালো করে এটা দিতে হবে। আর তেল রং পুরো শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু তোমরা করবে, একটুও যেন কাঁচা না থাকে। যদি ভুলক্রমেও কাঁচা থাকে তাহলে কিন্তু রং মায়ের গায়ে বসবে না, রং ফেটে ফেটে খুব বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে।
অতীব কষ্টে আমি দুর্গা ঠাকুরের ক্ষেত্রে এরকম হয়েছিল। তোমাদেরকে বারবার করে বলে দিচ্ছি যে মায়ের গায়ে যে তেল রং করো অবশ্যই ওটা শুকিয়ে যাওয়ার পরে করবে, পারলে 2-4 দিন, 4-5 দিন, 6-7 দিন পরে কিন্তু রংটা করবে। তেল রং করার 6-7 দিন পর মায়ের গায়ে রং করবে। এখানে আমি হলুদ রং দিয়ে মায়ের গায়ে রং করে দিয়েছি। এবারে অরেঞ্জ কালার দিয়ে মায়ের মাথার, মায়ের হাত পায়ের শ্যাডোগুলো আমি অরেঞ্জ কালার দিয়ে ভালো করে করে দেবো। অরেঞ্জের সঙ্গে কিছু কিছু জায়গায় হলুদ দিয়েও আমি শ্যাডো করেছি মায়ের হাত পায়ে। রেড ফেব্রিক কালার দিয়ে মায়ের হাতের আলতার অংশ, মায়ের পায়ের আলতার অংশ, মায়ের পায়ে লাল রঙের ফোঁটাটা সব লাল ফেব্রিক কালার দিয়ে দেওয়া হয়ে গেল আমার। গণেশ ঠাকুরের ওপর বেশ সাদা রঙের বেস কালার করেছিলাম আমি তেল রং দিয়ে, কিন্তু আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল গণেশ ঠাকুরের রং শোকানোর আগেই আমি এখানে লাল রং দিয়ে ফেব্রিক কালার দিয়ে কাজ করতে শুরু করেছিলাম। এখানে খুব বাজে অবস্থা হয়েছিল আমার, যে বারবার রং দিচ্ছি, শুকিয়ে যাওয়ার পরে ওপরের অংশটা, তারপরেও রং ফেটে যাচ্ছে, কারণ ভেতরে তেল রংটা কাঁচা ছিল। তোমাদের সবাইকে বারবার করে বলছি, তেল রং যদি করো তাহলে তেল রং করার 7 দিন পর ম্যাক্সিমাম তারপরে রং করবে, কারণ তেল রংটা শুকোতে সময় লাগে। এখানে আমি একবার রং করছি লাল রং দিয়ে, কিন্তু সব আমি শেষে একবার মুছে দিয়ে তারপরে ফাইনাল রংটা আমি কার্তিকের বেস কালার হয়ে যাওয়ার পর আমি এখানে ফেব্রিক কালারের স্কিন টোন কালারটা দিয়ে কার্তিকের সারা গায়ে স্কিন টোন কালার করে দিচ্ছি আমি। স্কিন টোন কালার হয়ে যাওয়ার পরে আমি এখানে ব্রাউন কালার দিয়ে কার্তিকের হাত পা চোখের আইশ্যাডো যে ভাঁজের অংশগুলো এখানে আমি ব্রাউন কালার দিয়ে কার্তিকের সারা গা হাত পা শ্যাডোগুলো করে দিচ্ছি। আর ওইদিকে আমি লাল ফেব্রিক কালার দিয়ে কার্তিকের হাতে লাল অংশটা করে দিয়েছি। এখানে আমি ব্রাউন কালার দিয়ে শেড দিয়ে দিচ্ছি কার্তিককে সারা। এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই গণেশ ঠাকুরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। সাদা রং করবার পরে তারপরে ভালো করে রং করেছিলাম, আমি আবার সাদা রং করে দিয়েছিলাম গণেশ ঠাকুরকে। আর এখানে মহিষাসুরকে আমি রং করছি। সাদা রং হয়ে যাওয়ার পরে অনেকদিন শুকিয়ে নেওয়ার পরে এখানে আমি সবুজ রঙের সঙ্গে একটুখানি সাদা মিশিয়ে তারপরে এই রংটা এনেছিলাম। সবুজের সঙ্গে একটু সাদা মিক্স করে তারপরে মহিষাসুরের স্কিন টোন কালারটা এনেছিলাম। একইভাবে মহিষাসুরের মুখেও ওই স্কিন টোন কালারটা মহিষাসুরের দিয়ে দেবো। তারপরে এখানে সবুজের সঙ্গে একটু ব্ল্যাক মিশিয়ে ডিপ রঙটা করে মহিষাসুরের সারা গায়ে শ্যাডোগুলো করবো, চোখের শ্যাডোগুলো করবো এই ডিপ সবুজ দিয়ে মহিষাসুরের ওভারঅল। এখানে গণেশ ঠাকুর সাদা রং করার পর শুকিয়ে যাওয়ার পর আমি আবার গোলাপি রং দিয়ে তিনবার চারবার করে ভালো করে একবার দুবার হয়ে যাওয়ার পর আরও তিন চারবার পারলে তোমরা সবাই চেষ্টা করবে এক একবার কোট দিয়ে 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 রং করবার, তাহলে খুবই সুন্দর হবে। আমি কিন্তু দ্বিতীয়বার আবার গণেশটাকে রং করছি তেল রংটা শুকিয়ে যাওয়ার পর। আর এখানে পিঙ্কের সঙ্গে একটু ব্ল্যাক মিশিয়ে এখানে গণেশ ঠাকুরের গায়ে শ্যাডোগুলো করে নিচ্ছি আমি। হয়ে গেল আমার সব ঠাকুর দেবটাকে রং করা। আর ফাইনাল লুক তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
আশা করছি তোমাদের এটা সবারই ভালো হবে, হয়তো আমি অত ভালো করে উঠতে পারিনি। আশা করছি আপনাদের সবারই ভিডিওটা ভালো লেগেছে। কীভাবে আমি রং করলাম আমি আমার কাগজের মা দুর্গাকে। যদি এটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।